হাফ রেখে আছে নাকি?
কি হয়েছে হোসেন?
ধরা সাপ ওই গাথায়,
কি সাপ?
ধরা সাপ ওই গাথায়।
দোরা সাপ? কোন গর্তে
আরে এই দল
হোসেন? কোন গর্তে দোরা সাপ?
আচ্ছা পানি ঢালেন, পানি ঢালেন।
ওই গর্তে দোরা সাপ দেখছো?
এ ভাই, আমরা এটা ধরেন দলে একটা নিরাপদ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এই সাপ ধরছে, তোর
দোরা সাপ ধরতো? আর দোরা সাপ ধরে কি করতো?
না না, এটা আপনি সাপ তো বুঝুন নাই যে মহিলা না দেখছে, সাপ দেখছে, এটাই তো যন্ত্রণা আছে বহুত। যে বার ধরো ধরো, দইটা বার করে লাগটা বাইরে এসে
দোরা সাপ ধরতো না? আচ্ছা ধরো, ঠিক আছে।
ও সল রাখো
দোরা সাপ দেখছো না হোসেন?
মোড়
লাঠিটা নাও তো, লাঠিটা। এই লাঠিটা কোনে?
লাড়িটা ভিতরে না ঘরে রেখেছে।
এই লাঠিটা দেখো তো কোথায়? ওই লাঠিটা কই? ও
কেসিটা দিতে কন,
দে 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 দে, এই লাল কিছু দেখি দেখা যায়?
ঝটপট দিতে কন।
এই
এই কে দশটারা লাড়িটা তোর দুধ করে ফেলতো।
আরে দ্রুত দাও না কেন? ধরো ধরো, লও লাঠি নাও।
হ্যালো,
এই তুমি একটু সরো না ভাই, একটু সরো, একটু চাপো।
এদিকে তুই এদিকে এক এক করে এক এক কথা কই বাবা
ওরে বাবা রে, কেমনে জিবলা বাকি রয়েছে ওই দেখা জানতে মাথা দেখছে।
হয়েছে। সাপটা দেখা যায়? ও
হ্যাঁ, ওই যে ওই মাথা বাকি রাখছে।
ধরছে রে মামারে, ধরছে ধরছে।
আরে বাবা রে বাবা, সাহস। এদিকে এই দই এই দই এই দই
সরো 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 সরো।
লই এদিকে লই এই দই, হ্যাঁ এই দই এই দই কা টেস্ট এই দই
এই এত তেজ কে এটার? এত তেজ কে রে ও? এই অস্থির হইও না হোসেন, অস্থির হইও না। কিভাবে ধরছে দেখো, মুখে ধরা দরকারটা কি?
না না, এটা চাইবো না। এটা কি দেখতে হবে?
এটা তো ভাই আমাদের মনে করেন কল্যাণে আছে,
এটা তো পরিবেশ বান্ধব সাপ, বুঝছেন? এটা পরিবেশের পরিবেশের উপকার করে এটা।
এটাকে মারা, এটাকে মারা ঠিক না ভাই,
এই সাপ ইঁদুর মারে।
এটা ছাড়া দেই ভাই।
হ্যাঁ, ওই সাইরা দিলে আমার দাদা আমি এখন আনি ছাড়ি দিব।
নেন নেন,
হ্যাঁ,
নেন নেন নেন, লাঠিটা শুদ্ধ দাও, লাঠিটা শুদ্ধ দাও।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আরে দাঁত ভাঙা যাবে না, লাঠি শুদ্ধ নেন। এই যে ভাই সাহস আছে, ধরছে, গুড। ভাই তো খালি গায়ে দেখান জানা ভাই রে। ধরেন এই বাস নিয়ে ছেড়ে দেন,
তারি ছাগল
যান ছেড়ে দেন। হ্যাঁ যাক ভাই সাহস আছে তাহলে। হ্যাঁ নিয়ে যান ভাই।
ওই বাবি দিলে।
এই সাপে মানুষরে কামড়ায় মারে না, বুঝছেন? এই সাপে আপনার আমার আমাদের সবার কল্যাণে আসে।
ব্যবসা কামড় দেয়, ব্যবসা
কিভাবে কল্যাণে আসে বলেন তো?
কল্যাণ আছে। ওই ব্যাংক ট্যাঙ্ক যে খায়, হ্যাঁ ব্যাংক
ইঁদুর, ইঁদুর জমির ধান নষ্ট করে, ক্ষেতের ফসল নষ্ট করে।
এদের খায়
সেই ইঁদুর গুলান কি করে?
খায়।
খায় নষ্ট করে, মারে মারে মারে
এই দোরা সাপে দাঁড়া সাপে এই মারে, বুঝছেন? তাইলে কি হয়, ক্ষেতের মধ্যে ইঁদুর ধরে না, বুঝছেন?
না
আমাদের যদি ইঁদুর যদি ক্ষেতের মধ্যে ধরে তাহলে আমরা ফসল করে ছেড়ে দিব। এই সাপগুলো নিয়ে আমাদেরকে রক্ষা করে, বুঝছেন?
হ্যাঁ এটা ঠিক আছে ভাই।
ওকে, ধন্যবাদ। দোরা সাপটারে আমরা ছেড়ে দিলাম। যাই হোক, এটাই হচ্ছে মানবতা। এখানে চাইলে তারা কিন্তু সাপটার প্রতি নির্দয় হয়ে কি করতে পারতো?
না না না
মারতে পারতো।
মাইরা লাইতে পারতো নাকি? নির্দয় হইলে যে আমাদের বাড়িতে ঢুকছে আমরা মাইরালাম, পারতো নি?
না না, এটা
এই জিনিসটা ছাইরা দিছি, ভালো হয়েছে না?
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে এটা।
পরিবেশ বান্ধব সাপ অবশ্যই
মানে এই গাতাটা দেখো, এটা
বাঁচিয়ে রাখা আমাদের অত্যন্ত জরুরি। তবে বিষধর সাপগুলান বিষধর সাপগুলোর অনেক সময় সাধারণ মানুষ পাইলে মাইরা ফেলে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো যাই হোক, আমরা কিন্তু সাপ কখনোই মারি না। এখন যে জাতি সাপ ধরার চেষ্টা চলছে কিন্তু এখন।
এই ধুরা সাপের লাগে এত কড়াবাড়ি
হোসেন, এই গর্তের ভিতরে কি আবার দোরা সাপের ঢুকছিল নাকি আবার?
না ভাই,
হ্যাঁ,
না আপনি সোলম পাওয়া গেছে কি হিসাবে?
যেই গর্তে জাতি সাপ ঢুকে এই গর্তে আবার এই দোরা সাপ ঢুকে না নাকি?
বানক সাপ
আর সুলম পাল্টাইছে মানুষ হবে, এটা সুলম মানুষ হবে, মানুষ হবে সুলম, এটা
হ্যাঁ, সোলম পানো সাপের, এটা আপনার ধারণা ঠিক আছে। দর্শক, আমরা কিন্তু ঘরের ভিতর কিন্তু জাতি সাপ আহ সলম ছাড়ছে আমরা খবর পাইছি। এখন গর্তের ভিতরে অনেকটাই ফিনিশিং আছে, পিছলা পিছলা সাপ চলাচল করলে যেই
ডাইভ দেখা যায়।
যেই আলামত গর্তের ভিতরে লক্ষ্য করা যায়, সেই গর্তের ভিতরে কিন্তু এমনটাই লক্ষ্য করা যাচ্ছে যে সাপটা চলাচল করছে, এমন কিছু আন্দাজ করা যাচ্ছে।
সাইডের মাটিটা
হোসেন, গর্তটার ভিতরে কি অধিক মিল?
এখনো দেখা যাইতেছে না ভাই, মাটিটা টানুন, বালুটা টানুন।
না, গর্তটার ভিতরে মিল আসেনি?
হ্যাঁ মিলে আছে,
সাপ যে হাঁটছে এটার মিল আছে নাকি? ওকে দর্শক, আমরা কিন্তু জাতি সাপ খোঁজার উদ্দেশ্যে অভিযান চালাচ্ছি। আমরা পাশের এক গর্ত থেকে কিন্তু আমরা একটা ধোরা সাপ আপনারা দেখলেন রেস্কিউ করলাম। করার পর কিন্তু এই সাপটারে আমরা নিরাপদ জায়গায় দূরত্বে, হ্যাঁ নিরাপদ জায়গায় দূরত্বে কিন্তু সাপটা ছেড়ে দেওয়ার ব্যবস্থা করে দিলাম। তো যাই হোক, এভাবে বাড়িঘরের সাথে যাদের ডোবা আছে, খাল বিল নদী নালা আছে, তারা অবশ্যই সতর্ক থাকবেন। কেননা দেখেন, এখান থেকে উঠে কিন্তু সাপ উঠে যাবে ঘরে। আর ইঁদুরের গর্ত হচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিয়ে পৌঁছে দেয়।
মিল নাই, টানেন।
আরে এটা না, সাপ এদিকে আছে।